নমস্কার, শুভ দুপুর। আজকে ভিডিওটা এখন থেকেই শুরু করছি। দেখতে কটা বাজে জানেন? তিনটে পঁচিশ। পাঁচ মিনিটের মধ্যে রেডি হব। কেন ভিডিওটা করিনি, একটু কাজ ছিল। ক্যামেরা ধরে তো আমি কাজ করতে পারি না, আর একা একা দেখবেন দেরিও হয়। ওই কারণে কি করেছি বলুন তো, কোনো কাজ করিনি, তাড়াতাড়ি করে কাজবাজগুলো করে ছেলের জন্য একটু আলু সিদ্ধ ভাত করে রেখে গেছি। আর আমি কি খেয়েছি, কালকে রাইস ছিল, একটু রাইস খেয়ে নিয়েছি। চুড়িদারটা পরা হয়ে গেছে, কারণ সাইকেল নিয়ে ছেলেকে আনতে যাই, শাড়ি পরে সাইকেল চালাতে পারি না, তাই চুড়িদারটা পরে নিয়েছি। শাড়ি করবো, চুলটা আঁচড়াবো, মুখে ওড়নাটা বেঁধে আর দৌড়াবো অনেকটা দূর। পাঁচ মিনিটের মধ্যে রেডি হতে হবে। তাহলে আমি রেডি হয়ে নিয়ে আবার পরে দেখা হচ্ছে। আমার যদি আসতে দেরি হয়, আর এটা ঢুকবো একটা বাবাইকে ভাতটা বলবো।
ব্যাংকে যাবি?
হ্যাঁ, ব্যাংকে যাবো যদি ভিড় না থাকে, আর যদি ভিড় থাকে তাহলে আর যাবো না।
ব্যাংকে যাবি? ঠিক আছে।
মুনের মামা চলে এলাম। ওই যে আমার পুত্র পুরো ঘেমে চান হয়ে গেছে, কষ্ট হয়। গাড়ি ঠিক ছিল, গাড়িটা ছাড়িয়ে দিয়েছি এবছর। ছাড়িয়ে দিয়েছি মানে ও নিজেই যেতে চাইলো না, আমার কোনো দোষ নেই। গাড়ি ছাড়িয়ে দিতেই হবে এরকম কোনো ব্যাপার ছিল না। ওখানে চাবিটা করো, খাটা হাত পা দেবো, ভাত দিই। ভাত মানে কিছুই তো রান্না করিনি, একটু বসি, জল খেতে হবে। ও বসবো কি, অতিরিক্ত দূর না, এই কারণে হাঁপিয়ে যাই। তাহলে বন্ধুরা ওকে আগে খেতে দিয়ে দিই, তারপর খেয়ে দিয়ে আবার একটু বাইরে বেরোবে কি বেরোবে না, আবার স্কুলে যেতে হবে। এই স্কুল বলছি, পড়তে যেতে হবে। এই তো নাও ভাত খাবে চলে এসেছে। ঠিক আছে, সকালে না রাতেই দিয়ে দেবো। হ্যাঁ আমি বলছি রাতে দিয়ে দেবো। সারের দোকান খুলে খুচরো করে নিয়ে আসি। এই যে পছন্দের খাবার, ডিম সেদ্ধ, আলু সিদ্ধ, ভাত বেঁচে গেল। এইটুকু চাল রান্না করেছি, হাফ কৌটোরও হাফ কৌটো নিয়েছি।
এই দেখো বন্ধুরা, বাড়িতে বসেই খাবার পেয়ে গেলাম, যেতে হলো না আর কষ্ট করে। অবশ্য আমরা রেডিই ছিলাম, এগুলো করে যাওয়াই যেত, কিন্তু আমরা গেলাম না, থাক দাদাভাই এনে দিল বলে প্রসাদ। এটা হচ্ছে আমাদের এখানে বনবিবি পুজো হয়েছে, তার প্রসাদ। আমাদের দুই বউয়ের জন্য আমরা গুছিয়ে নিয়ে নিচ্ছি। আর দাদাভাই তো খাবে না, দাদাভাই রুটি খাবে, কিন্তু তাও আছে। এই দেখুন অনেকটাই প্রসাদ পাঠিয়েছে। ছেলেরা কেউ খাবে না, ছেলেরা এসে গেল কোথায় বলুন তো, নিমন্ত্রণ বাড়ি। ওদের এসে পড়ে এসে জন্মদিন বাড়ি নিমন্ত্রণ ছিল, ওখানে গেছে। আর আমি আর দিদিভাই বাড়িতে আছি, দুজনে খিচুড়ি ভোগ খাবো, আর দাদাভাই খাবে রুটি।
হুম।
প্রসাদ যেমনই হোক ভালো লাগে।
বাড়িতে ওখানে বসে খাওয়ার মজাই আলাদা।
ওদের বাড়ির কাছে তো, ওই জন্য ওরা জানে ওদের বসে খাওয়ার মজাটা আলাদা।
হুম। আমি বোধহয় এবছরে মানে ছোট থেকে এত বড় হয়েছি, এই মনে হয় ফার্স্ট অফ দিলাম ওখানে, যেতে পারিনি।
কেন বল বন্ধুদের,
এই ছেলের জন্য। পড়ে এসে নিমন্ত্রণ বাড়ি চলে গেল, ওদের ছেড়ে যেতে ভালো লাগে? মা ফোন করেছিল, আচ্ছা আসবি না? বলছি না বাবু, এরকম জন্মদিন বাড়ি।
কিন্তু এটাই সুযোগ ছিল আমাদের দুজনের ঘুরতে যাওয়া। ছেলেরা কেউ বায়না করতো না, আমরা দুজন মিলে ঘুরতে পারতাম।
আমি ভেবেছি আমি তোকে বলবো ওরা পড়তে গেছে, চ দুজন মিলে ঘুরে আসি।
এটা কিন্তু কোনো দিনই হতো না, এটা ভাবাই হতো শুধু। আমার মুখে পুরো চামচটা পড়ছে। তাই বন্ধুরা খুব সুন্দর খেতে হয়েছে, খেয়ে নিই।
দারুণ দারুণ।
এই দেখুন বন্ধুরা, খেয়ে ঘরেও চলে এসেছি, দরজা দিয়ে দিয়েছি, এই যে মশারিও হয়ে গেছে, ছেলে শুয়ে পড়েছে, এইসবগুলো কালকে কাচতে হবে। এর ওপরেই বসে বসে একটু গল্প করি আপনাদের সাথে। খাওয়া দাওয়া হয়ে গেছে, বাড়ি বসে প্রসাদ পেলাম, আর রাতে প্রসাদটা খেলাম তো ভালোই লাগলো খেতে। দিদিভাই আবার এখন রুটি করছে, দাদাভাই খাবে, আমি তো খেয়ে চলে এসেছি, থালাগুলো বেসিনে রেখে দিলাম, রেখে দিয়ে চলে এসেছি। রাতে কোনো মাছ দেওয়া হবে না, রুটিটা করে শুয়ে পড়, কেন ওরও খাওয়া হয়ে গেছে তো, খাবার পর দেখবেন রান্না করতে ভালো লাগে না, কিন্তু যখন করতেই হবে। আগে দুজনে গল্প করছিলাম, ছেলেরা ছিল না, দুই বউয়ে গল্প করতে করতেই আমাদের সারাদিন কেটে যায়। কাজ হয়তো করি, কিন্তু গল্পটাও আমরা কম করি না।
তাহলে বন্ধুরা, ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি। আবার কালকে দেখা হচ্ছে।